কালি। আমার এই পুরা কপালে এই কি লেখা সিলি রে, কলমে কি নাই কালি রে। দাদা,
কার্তিক সে আমি বুঝেছি তোর মনে মনে দুঃখ করে কার্তিক, তোর বাবাকে দেখিস নি।
দাদা, দুঃখটা কিসের তুমি বুঝতে পেরেছ?
বল
আমি যখন দেখেছি বিমল তার বাবার কাঁধে চড়ে ওই পুজো দেখতে গিয়েছে, আমি বিমলের বাবাকে বলেছি আমাকে একটু নিয়ে যাবে।
কার্তিক
বিমলের বাবা আমাকে কি বলেছে জানো?
কি বলেছে রে?
চলে যা, তুই আমার ছেলের সাথে মিশবি না, তুই তোর জন্মের আগেই তোর বাবাকে খেয়েছিস।
ওরে কার্তিক,
আমার গালে একটি থাপ্পড় মেরেছে দাদা।
এই কথা বলিস না রে ভাই, আমরা তো গরিব অনাথ, মাইসে আমাকে মারবো, এটা সহ্য করে নিতেই হবে। দুঃখ করে কি হবে রে ভাই?
দাদা,
বল।
আজ থেকে আমি আর কারোর সাথে খেলতে যাব না,
না রে ভাই,
আমি তোমার সাথে মাঠে ঘাটে কাজ করব দাদা।
কার্তিক সিং ওরা ধনী মানুষ, আমরা গরিব, তুই ভাই ওগোর সাথে মিশিস নে।
দাদা, আজ যদি বাবা বেঁচে থাকতো তাহলে বাবা আমাকে মাঠে নিয়ে যেত, তাই না দাদা?
বল। হ্যাঁ অবশ্যই নিয়ে যেত,
বাবার কাঁধে চড়ে আমিও ঠাকুর দেখতে যেতাম, তাই না দাদা?
অবশ্যই।
দাদা, তোমার চোখের জল
কার্তিক না, কই কই চল না রে কার্তিক, না
না দাদা, না, তোমার চোখের জল দেখলে যে আমার হৃদয়টা শিউরে কেটে ওঠে। তোমার চোখের এক ফোঁটা জল এই কার্তিকের বুকের শত ফোঁটা রক্ত দাদা। আরে তুমি কখনো জল ফেলবে না।
এই কথা বলিস না রে ভাই।
হ্যাঁ দাদা, আমি যখন বাড়ি থেকে বের হয়েছি, আমি মনে মনে প্রতিজ্ঞা করেছি আমি কাজ করব, আমার মায়ের মুখে খাবার তুলে দেব। আর যদি মায়ের মুখে খাবার তুলে দিতে না পারি, আমার মতো হতভাগা সন্তান বেঁচে থাকার কোনো অধিকার নেই দাদা।
কার্তিক,
হ্যাঁ, তুমি ওই লাঠিখানা আমার হাতে দেবে, আমি এই মাঠে ঘাটে কাজ করে যা মাইনে পাবো সে মাইনে দিয়ে আমার মায়ের জন্য খাবার নিয়ে যাবো দাদা।
কার্তিক বাবা বলছে ওরে গণেশ, তোকে আমি কিছু দিতে পারলাম না, আমার হাতের লাঠিটা তোকে দিয়ে গেলাম, বাবা আমাকে কিছু দেয়নি রে ভাই, শুধু এই লাঠিটা বুকের মধ্যে চাপাতে ধরে রাখছি। এই লাঠি আজকে তোর হাতে দেবো আমি।
ঠিক আছে দাদা,
ভগবান
তুমি তো মাঠের একটা প্রান্তে বসো,
আমার ভাইকে তুমি সহায় রেখো,
তুমি শুধু আশীর্বাদ করো আমি যেন মাঠে গরু চড়াতে পারি, আমি যেন শ্রেষ্ঠ রাখাল হয়ে আবার তোমার মাঝে ফিরে আসতে পারি।
তোকে আমি আশীর্বাদ,
দাদা তুমি এখানে বসো।
আমি তোকে আশীর্বাদ করছি
ভগবান, একমাত্র তুমি ছাড়া তো আর কেউ নেই, তুমি আমাকে কৃপা করো, আমি যেন পারি আমার মায়ের মুখে হাসি ফোটাতে। আমি তো জায়গাটাই হইছে, হ্যাঁ
ভাই গো। কথাটা ঠিকই করছো, মারির মধ্যে বাবু কি বলে এর মধ্যে মোটামুটি ভালোই বসে।
তাও ঠিক আছে।
হ্যাঁ
বেন সাহেব কাম করছে, এক মুড়া দিছে আরেক মুড়া দিছে না।
চাষিরা পারি
আসলে অভিনয় দর্শক দেখলে ভাল লাগে, অভিনয় দর্শকের উপরে অভিনয়। তো যেটি খার হয়েছে মোটামুটি 15-20 জনের দিকে হবো, যদি বাবার হইতো লোকগুলো আরো বেশি দেওয়া যেত। অভিনয়ের মূল হচ্ছে দর্শক, যদি পরিবেশ থাকে ভালো। কিরকম একটা মনে করেন আট হয়েছে মলম বেসপার যায় না, ধাতুর ওষুধ বেসপার যায়, মনে হয় আজকে ওষুধ বেসপার আইছি। যার যার জুতা পাশার নিচে বহন জানা জায়গা জোগা থাকলে
চান্দা আছে,
এই সিআর ডি এই পাশে নই ভরুন, এর লেগে আমরা কেন পিছিয়ে মানুষ এই সিআর ডি এই পাশে আই ভরুন, এই সিআর এর পিছনে সিআর ফালাইন, একটা পরিবেশ করুন। যাবা আছে বাণিজ্যে যাব নিহি।
ভগবানের কৃপায় আসতেও পারে সদাগররা।
হ
কর্ণধর মাঝি বাড়ি আছো? কর্ণধর মাঝি,
হ পাচ্ছে
আপনি
কর্ণধর মাঝি,
বলে
কেনা না
আমাকে চিনতে পারছেন না? আমি সেই উজাননগরের চাঁদি সওদাগর।
সদাগর মশাই, প্রণাম প্রণাম।
প্রণাম।
সদাগর মশাই, এই গরিবের বাড়িতে বাড়িতে হাতির পাড়া।
বল। ও মাঝি ভাই, আজ আমি বড় বিপদ পড়ে এসেছি তোমার ধারে, তুমি কি পারবি আমার বিপদ থেকে উদ্ধার করতে?
বলেন বলুন কি উপকার করতে পারি আপনাকে?
ওগো মাঝি ভাই, আমি যার একটি 14 টাকা মধুঘর তৈরি করতে চাই, পারবে তোমরা আমরা 14 টাকা মধুঘর তৈরি?
হ্যাঁ অবশ্যই পারবো। আমরা হচ্ছে মাঝি, মাঝির কাজই হচ্ছে নৌকা তৈরি করা।
ও মাঝি ভাই, আর বিলম্ব নয়, এই মুহূর্তে চলে যাবে কালীদহ সাগরে।
বলুন।
কালীদহ সাগরে জল মেপে আমার 14 টাকা মধুঘর দিবে তৈরি করে।
ঠিক আছে সদাগর মশাই।
এসে মাঝি ভাই, নমস্কার।